ঠাকুরমা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে অমৃতবাণীর থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় স্বামীজীর বানী, নিজের ওপর বিশ্বাস এলে কি কি লাভ হয়। বিশ্বাস, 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 নিজের ওপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস উন্নতি লাভের একমাত্র উপায়। যদি তোমার এদেশের পুরাণে তেত্রিশ কোটি দেবতায় এবং বৈদেশিকেরা মধ্যে মধ্যে যে সকল দেবতার আমদানি করেছে তার সবগুলোতেই বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমার কখনোই মুক্তি হবে না। নিজের ওপর বিশ্বাস রাখো, সেই বিশ্বাস বলে নিজের পায়ে নিজে দাঁড়াও ও বীর্যবান হও। নিজের ওপর বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসই বড় বড় কাজের জনক। এগিয়ে যাও, এগিয়ে যাও। মৃত্যু পর্যন্ত গরিব ও পথদলিতদের ওপর সহানুভূতি করতে হবে, এই আমাদের মূল মন্ত্র। এগিয়ে যাও বীর হৃদয় যুবকগণ। নিজের ওপর বিশ্বাস না এলে ঈশ্বরে বিশ্বাস আসে না। তোমরা সব করতে পারো, এই বিশ্বাস রাখো। মনে করো না তোমরা দুর্বল, অন্যের সাহায্য ছাড়াই তোমরা সব করতে পারো। সব শক্তি তোমাদের ভিতর রয়েছে। উঠে দাঁড়াও এবং তোমাদের ভিতরে যে দেবত্ব সুপ্ত রয়েছে তা প্রকাশ করো।